সন্দেশখালীর বোন রেখা পাত্রের পাশে দাঁড়ালো ঢাল হয়ে সমগ্র রাজ্যের সৈনিক দাদারা। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে গতকাল। সমীর ঘোষ, যিনি রিটায়ার আর্মি এবং কার্গিল যোদ্ধা তথা যিনি কনভেনার বিজেপির এক্স সার্ভিসম্যান সেলের, তিনি প্রায় চল্লিশ জন এক্স আর্মিদের নিয়ে সন্দেশখালীর বিজেপি প্রার্থী রেখা পাত্রের পাশে দাঁড়ালেন এবং তারা বললেন, আমরা এই চল্লিশ জন দাদারা আছি, বোন রেখা পাত্রকে আমরা রক্ষা করব। গতকাল বৈকালে সাড়ে তিনটার সময় একটি আলোচনা সভা হয় সন্দেশখালীতে। সেখানে উপস্থিত ছিলেন বিজেপি প্রার্থী রেখা পাত্র, ক্যাপ্টেন অর্ণব চক্রবর্তী, সমীর ঘোষ ও ডাক্তার অর্চনা মজুমদার এবং তার সাথে ছিলেন চল্লিশ জন এক্স আর্মি। প্রথমে রেখা পাত্র সেই দাদা আর্মিদের কপালে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিলেন। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিল সন্দেশখালী। এই চিত্রটা তারা ক্যামেরাবন্দি করলো। পি টোয়েন্টি থ্রি নিউজের সাথে আমি অর্পিতা দে।
পুরো ভারতবর্ষ কিন্তু আছেন। উনি শ্রী নরেন্দ্র মোদীর কন্যা আর আমাদের বোন। কারো শক্তি আছে? কোনো অশুভ শক্তি আছে নাকি নাশ করার? কোনো অশুভ শক্তি নাকি নাশ করতে পারবে? জয় নিশ্চিত। পশ্চিম বাংলার অশুভ শক্তির বিনাশ হবে এইখান থেকে, এই সন্দেশখালী থেকে। তাই আপনারা সকলে বলছি, আমরা এক্সারসাইজ পুরো পশ্চিমবাংলায় একদম একত্রিত হয়ে ওনার সঙ্গে ঢাল হয়ে খাড়া থাকবো। কোনো অশুভ শক্তি ওনার গায়ে স্পর্শ করতে পারবে না। আমি বেশি বলবো না, খুব ছোট সময়। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এইটুকুনি বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
করে ওনাকে হেনস্থা করে কিছুভাবেই ওনার পুরো প্রসেসটাকে দাবিয়ে রাখতে চেষ্টা করছে। আমরা এ অনেক রকম অনেকবারে দেখলাম, দেখবার পরে রাজ্য থেকে কথাবার্তা বলে আমরা নিশ্চয় নিলাম কি আমরা এখানে আসব। আমাদের আসবার কিন্তু তিনটে মাত্র ক্লিয়ার কাট রেজাল্ট এরিয়া আছে। এক, আমরা রেখা পাত্রর সাথে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকবো। দ্বিতীয়ত, যখন বোন মেনেছি, আমরা সবাই আজকে তিরিশ জন, কালকে তিনশো জন, কালকে তিন হাজার জন, আমরা এখানে দু লক্ষ এক্স সার্ভিসম্যান স্টেটে আছি। এটা কিন্তু সবাই মাথায়।